না, তবে আমরা সরাসরি চলে যাচ্ছি। নানা কারণে দেশে মিঠা এবং লোনা পানির মাছের পরিমাণ যে কমছে, বিলুপ্ত প্রায় বহু দেশি মাছ। অন্যদিকে ইলিশের উৎপাদন বাড়াতে মেঘনা নদীতে মার্চ এপ্রিল এই দুই মাস ইলিশ ধরা নিষেধ। এই বিষয়ে কথা বলার জন্য আমাদের Feni ব্যুরো অফিসে উপস্থিত আছেন জাতীয় স্বর্ণপদক বিজয়ী রেণু উৎপাদনকারী ফেনীর জনাব মোহাম্মদ আহসান হাবিব। আমরা তার সাথে সরাসরি কথা বলবো। জনাব আহসান হাবিব, আপনাকে স্বাগত। এত বিশাল সমুদ্র এবং প্রচুর নদী নালা হাওর পুকুর থাকা সত্ত্বেও কেন আমাদের দেশে মাছের আকাল দেখা দিয়েছে? সমস্যাগুলো আসলে কোথায়?
আসলে উৎপাদনটা যতটুকু যে পরিমাণে বাড়ছে, চাহিদা তার চেয়ে বেশি পরিমাণে বাড়ছে। এখন চাহিদা বাড়ার মূল কারণ হলো মানুষের খাদ্যাভ্যাস পরিবর্তন হয়েছে। এখন মাংসের থেকে মানুষ মাছের দিকে ঝুঁকেছে। অপরদিকে মানুষের ক্রয় ক্ষমতা বাড়ার কারণে চাহিদার পরিমাণ বেড়েছে, কিন্তু সেই তুলনায় উৎপাদন বাড়ে নাই। মূলত উৎপাদন প্রত্যেক বছরই বাড়ছে, কিন্তু চাহিদার সাথে সঙ্গতি রেখে উৎপাদনটা বাড়ছে না, সমস্যাটা এখানে। হ্যাঁ, আবার আরেকটা প্রশ্ন করেছেন যে সমস্যাটা কোথায়। হ্যাঁ, এখন সমস্যা অনেক সমস্যা আছে, কেন বাড়ছে না। সবচেয়ে বড় কথা হলো যে আমাদের এখানে এখনো মান্দাতার আমলে চাষ হচ্ছে, আধুনিক পদ্ধতিতে কোনো মাছের চাষ হচ্ছে না। মাছ বিভিন্ন সময় বিভিন্ন সরকারি কর্মকর্তা অনেক লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশে প্রশিক্ষণ নিয়ে আসেন, কিন্তু তারা কি অবদান এই দেশে রাখছেন মৎস্য উন্নয়নে? আমার প্রশ্ন একজন মাছ চাষি হিসাবে, আমার পঁচিশ বছরের অভিজ্ঞতা থেকে বলছি যে ওনাদের যে প্রশিক্ষণটা ওটা সব ফাইল বন্দি থাকে, কিন্তু আমরা এটা সুফলটা পাই না মাছ চাষিরা। হয়, হ্যাঁ, এমনকি তাদের জন্য এত টাকা খরচ করে আজ পর্যন্ত
আচ্ছা, আপনার কাছে আরেকটি প্রশ্ন করতে চাই, সেটা হলো মেঘনা উপকূলে দুই মাস ধরে মাছ ধরা বন্ধ, তো এই হাজার হাজার জেলে দাবি জানিয়েছেন পর্যাপ্ত পুনর্বাসনের, তো আপনার মতে কি করা উচিত?
তা তো অবশ্যই করা উচিত। তারা জেলে নদীতে মাছ ধরে তাদের পরিবারে ভরণ পোষণ করে, কিন্তু দুই মাস যখন তারা বেকার থাকে, যখন তাদের পেটে অন্ন থাকে না, তখন তারা আবার মাছ চুরি করবে, পুকুরে যেভাবে হোক নদীতে মাছ ধরবে। এখানে আইন দিয়ে তাদের এটা রোখা যাবে না যতক্ষণ তাদের পেটে অন্নের ব্যবস্থা না করা হয়।
আচ্ছা, এই যে সমস্যা, এই যে সমস্যা, এটা কি সমাধানে আপনারা কোনো উদ্যোগ নিয়েছেন?
এই জন্য চাষিদেরকে যে কার্ড দেওয়া হয় না, আমরা এটা উদ্যোগ নেওয়া ব্যক্তিগতভাবে তো উদ্যোগ নেওয়া সম্ভব না। আমরা সমিতি করার জন্য চেষ্টা করেছি, কিন্তু সরকারি কোনো সহযোগিতা পাই নাই যে মৎস্যজীবী সমিতি বা মৎস্য চাষী সমিতি করার জন্য কোনো সহযোগিতা সরকার থেকে পাই নাই। কারণ এখানে সরকারের অনেক নিষ্ক্রিয়তা আছে। আগে যেভাবে মৎস্য অধিদপ্তর সক্রিয় ছিল, এখন যেন কেন দিন দিন নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। সব সবগুলা তাদের কার্যক্রমটা ফাইলে বন্দি থাকে, অফিসে বন্দি থাকে, কিন্তু মাঠ পর্যায়ে এটার ফলাফলটা খুবই কমই আসে।
জনাব আহসান হাবিব, ধন্যবাদ আপনাকে। মেঘনা নদীতে মার্চ এপ্রিল এই দুই মাস।